Hello everyone, good morning and welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আর এখন থেকে তোমাদের সঙ্গে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে হচ্ছে কি আমার কোনো কাজ নেই, আমার পুরো ছুটি, আমার স্নান টান সব কাজ এমনি হয়ে গেছে। আর দিদিরা আসবে, তো আজকে রান্নাবান্নার দায়িত্ব দিদির, কারণ আজকে আমাদের স্পেশালি রান্নাবান্না হচ্ছে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমি এখন এমনি টুকটাক যা যা সবজি টবজি লাগবে রান্নার জন্য সেগুলো টুকটাক বসে বসে কাটবো। তো চলো দেখতে থাকো।
তো দেখো, আমি তো সবজি কাটতে বসে পড়েছি আর প্রায় অনেক সবজি কাটা হয়ে গেছে। কেটেছি হচ্ছে গাজর, বিনস, ক্যাপসিকাম, কারণ আজকে হচ্ছে রাইস করা হবে আর চিকেন কষা করা হবে। দুপুরের মেনুতে আজকে রাইস আর চিকেন কষাই আছে। তো দিদিরাও এসেছে, তো ভাবলাম দিদিকে দিয়ে আজকে রান্না করাবো, কারণ এই রাইস, চিকেন কষা, পোলাও এইসব হচ্ছে দিদি খুব খুব সুন্দর রান্না করে। আর এসব আমি যেটুকুই শিখেছি বা পারি সবটাই আমি দিদির কাছ থেকেই শিখেছি। তো দিদি তো খুব সুন্দর করে, আর এই সব কিছু দিদির হাতেই খেতে ভালো লাগে যেন। তো সেই জন্য দিদিকে বললাম যে আমি সব কিছু গুছিয়ে দিচ্ছি, তুমি চুপচাপ বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটুকু করো। তো সেই রকম সব কেটে কুটে গুছিয়ে দিয়েছি দিদিকে। দিদি এদিকে হচ্ছে মাংসের আলুটা ভেজে নিচ্ছে, কারণ মাংসতে আলু দেবে, সেই আলুটাই হচ্ছে দিদি ভেজে নিচ্ছে। তারপরে হচ্ছে কি পাঁপড় তো ভাজা হয়ে গেছে, আর এদিকে রাইসের চালটাও বসিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে যত সবজিগুলো কেটেছিলাম রাইসের জন্য সেই সবজিগুলোই ভাজবে। তো তোমরা কে কে রাইস চিকেন কষা খেতে ভালোবাসো কমেন্ট করো তো। আমার তো খুব ভালো লাগে, আর আমার কেন, আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। তো বোনও এসছে, তো সবাই মিলে আজকে দুপুরবেলা অনেক মজা করা হবে, খাওয়া দাওয়া হবে। তো বেশ ভালো মজাই লাগছে, সবাই এক জায়গায় হয়েছি তো। সত্যি বলতে মানে সেরকম একটা ভিডিও আজকে করতেই পারিনি। আর এই যে দেখো দিদি হচ্ছে মানে রাইসে যা যা মশলা ছিল, ওই জয়িত্রী, জায়ফল, মরিচ সবগুলো একটু মানে ভেজে নিয়ে সেটা এখন শিলে গুঁড়ো করে নিল। এদিকে হচ্ছে কি মাও দিদির সাথে সাথে হেল্প করে দিচ্ছে, আর আমি খালি ওই ক্যামেরা ধরে ভিডিওই করছিলাম। তো দেখো রান্না প্রায় কমপ্লিট, এই যে রাইসটা পুরোপুরি হয়ে গেছে। দেখে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো, খেতে সত্যি খুব সুন্দর হয়েছিল। আর এদিকে হচ্ছে কি চিকেন কষাও মানে প্রায় হয়েই গেছে রেডি। এবার হচ্ছে কি আমরা দুপুরে লাঞ্চ করব। চিকেন কষাটাও সত্যি খুব সুন্দর হয়েছিল খেতে। বললাম না যে দিদির হাতের এগুলো হচ্ছে একদম স্পেশাল রান্না, খুব সুন্দর করে। তো চলো বন্ধুরা, এই যে দেখো আমি খাবার টাবার রেডি করে ফেলেছি। আর এখন একটু এই যে বরমশাইকে সাজিয়ে গুছিয়ে দেবো। এই যে বরের লাঞ্চের প্লেটটা রেডি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওর কিছু ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতেও ভুলে যেও না। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।